যখনই সময় পাবা পচা আলুর নামে ইচ্ছা মতো বলতে থাকবা।
গতকাল যমুনা টিভির এক সাক্ষাৎকারে আবারও অপু বিশ্বাস বুবলিকে চরমভাবে ধুয়ে দিলেন, আবারও বুবলিকে পচা আলু বললেন। মূলত এই কাউন্টারটা দেওয়ার কারণ হচ্ছে, বেশ কিছুদিন আগে বুবলি কলকাতায় গিয়ে এক সাক্ষাৎকারে অপু বিশ্বাসকে ইঙ্গিত করে কিছু কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, কেউ যদি অশ্রাব্য ভাষা ব্যবহার করে সেটা তার ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ এবং পারিবারিক শিক্ষা।
এটা যার যার নিজেদের পারিবারিক শিক্ষা।
মূলত পারিবারিক শিক্ষা বলার কারণেই অপু বিশ্বাস এই কাউন্টারটা দিলেন এবং পচা আলু বলে তাকে একদম ছোট করে দিলেন আবারও। আমি অপু বিশ্বাসের ফ্যান হয়ে বুবলির কাছে কিছু প্রশ্ন রাখতে চাই। আজ থেকে দুই মাস আগে অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়কে বুবলি বলেছিল আব্রাহাম খান জয় নাকি অটিস্টিক, প্রতিবন্ধী, বোকা, কিছুই নাকি বোঝে না, এবং শাকিব খানকে বিভিন্ন ইন্টারভিউর মাঝে তার পুরুষত্ব নিয়ে প্রশ্ন তোলা, এগুলোকে অশ্রাব্য ভাষা নয়? একজন মা হয়ে আরেকজন মায়ের সন্তানকে প্রতিবন্ধী বলা, এটা কি তোমার পারিবারিক শিক্ষা? এগুলো কি তোমার পরিবার থেকে তোমাকে শিক্ষা দিছে? এবার আসি তার পারিবারিক শিক্ষার বিষয়ে। তিনি বলেছে অপু বিশ্বাসের এগুলো নাকি পারিবারিক শিক্ষার অভাব। আমি বুবলিকে বলতে চাই যে একজন স্ত্রীর স্বামীকে কেড়ে নিয়ে বিয়ে করা, একজন সন্তানের বাবাকে কেড়ে নিয়ে বিয়ে করা, এগুলো কি তোমার পারিবারিক শিক্ষা? এগুলো কি তোমার পারিবারিক থেকে এই শিক্ষা দিছে? তুমি তো কলকাতায় গিয়ে খুব সুন্দরভাবে শুদ্ধ ভাষায়, কলকাতার ভাষায় অপু বিশ্বাসকে বললা অপু বিশ্বাস অশ্রাব্য ভাষা দেয়, অপু বিশ্বাসের এগুলো পারিবারিক শিক্ষা, তার ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ। নিজে কি করো? নিজে তো পরকীয়া করো। এবং এই যে যে তোমার পারিবারিক শিক্ষার কাহিনীগুলো যে বললাম, এগুলো করে তুমি আবার আরেকজনকে খোঁচাখুচি করো। অপু বিশ্বাস তো ঠিকই বলছে, তুমি তো একটা পচা আলু, যেখানেই তোমাকে রাখবে সেখান থেকেই তোমার দুর্গন্ধ ছড়িয়ে পড়বে। বাংলাদেশে ছড়াইছো, এখন কলকাতায় গিয়ে ছড়াবা, তোমার পোশাক দেখেই বোঝা যাইতেছে। ভাই ব্রাদার, গতকাল অপু বিশ্বাস বুবলিকে নিয়ে যে কাউন্টারটা দিছে একদম উচিত কাজ করছে। আপনাদের কাছে বিষয়টা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং বুবলিকে নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে তাও কমেন্ট করে জানাবেন। এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।